সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত ঝালকাঠি-১ কাঠালিয়া রাজাপুর আসনের প্রার্থী ইব্রাহীম আল হাদি ভাই রাজাপুর সদরে গণসংযোগ করতেছেন এবং এই গণসংযোগে ঝালকাঠি জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সুযোগ্য সম্মানিত সভাপতি জননেতা হাফেজ আলমগীর ভাই উপস্থিত আছেন। এছাড়াও স্থানীয় এবং তৃণমূলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ইব্রাহিম ভাইকে সংক্ষেপে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার জন্য মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ পক্ষ থেকে মনোনীত ঝালকাঠি-১ রাজাপুর কাঠালিয়া আসনে আজকে সর্বশেষ আমরা রাজাপুর উপজেলা মূল শহর কেন্দ্রিক আজকে আমরা গণসংযোগ করছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের দুই উপজেলার 12টি ইউনিয়ন, সে 12টি ইউনিয়নে আমরা গণসংযোগ করেছি, সকলের কাছে কাছে গিয়েছি, হাত পাখা মার্কার দাওয়াত তাদের কাছে পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা মাঠ পর্যায়ে নামার পরে আমরা যে আশ্বস্ত হয়েছি, মানুষ এবার পরিবর্তন চায়, মানুষ তার জান মাল ইজ্জতের আমানত যার কাছে থাকবে এরকম একজন তারা অভিভাবক চায়। এই ঝালকাঠি-১ আসনে তারা সেরকম একজন খাদেম চায়। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ আমি প্রতিশ্রুতি দিয়েছি, যেহেতু একজন আমি আলেম, সেই হিসেবে আমি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমি আসলে নেতা হতে চাই না, আমি জনগণের খাদেম হতে চাই। তাদের জান মাল ইজ্জত আবরুরের যেন আমি হেফাজত এবং তাদের রাষ্ট্রীয় মালের হেফাজত আমি করতে পারি এবং জনগণের হক যেন জনগণের কাছে পৌঁছে দিতে পারি, ইনশাআল্লাহ সেই চেষ্টাই আমার থাকবে। এবং মানুষের চোখের চাহনি এবং মুখের হাসি প্রমাণ করে, মানুষের ভালোবাসা আন্তরিকতায় প্রমাণ করে, ইনশাআল্লাহ ঝালকাঠি-১ আসনে এই বছর আগামী 26 সেশনের যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন ইনশাআল্লাহ ঝালকাঠি-১ আসনে হাত পাখা মার্কা ইনশাআল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। সেই সুবাদে আমরা জনগণের কাছে যাচ্ছি, তাদেরকে দাওয়াত দিচ্ছি। ইনশাআল্লাহ যদি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়, কত ভোটের ব্যবধান ইনশাআল্লাহ হাত পাখা মার্কা বিজয় হবে, যেটা মানুষ চিন্তাও করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য সবার কাছে আমি আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সকলে মিলে এই দেশকে পরিবর্তন করি, নতুন একটি বাংলাদেশ গড়ি, যেখানে সকলে মিলে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আমরা সকল ধর্মের মানুষ, সকল শ্রেণীর মানুষ একই সমাজে বসবাস করতে পারি, এরকম একটি দেশ আমরা সকলে মিলে গড়তে চাই। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমাদের মাঝে জেলা ইসলামী আন্দোলন সভাপতি হাফেজ আলমগীর ভাই উপস্থিত আছেন। সংক্ষেপে বলার জন্য।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজাপুর কাঠালিয়া ঝালকাঠি-১ আসনের ইসলামী আন্দোলন হাত পাখা মার্কার প্রার্থী হাফেজ কারি মাওলানা ইব্রাহিম আল হাদি ভাইকে মানে রাজাপুর কাঠালিয়া আসন থেকে হাত পাখা মার্কার প্রার্থী হিসেবে ঘোষণা করেছে আমাদের কেন্দ্রীয় আমির পীর সাহেব চরমোনাই। আলহামদুলিল্লাহ, ঝালকাঠি রাজাপুর কাঠালিয়ার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের হাদি ভাইয়ের পক্ষে, হাত পাখার পক্ষে কাজ করতেছে। আমরা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে রাজাপুর কাঠালিয়ার 12টি ইউনিয়নের ভিতরে আজকের সর্বশেষ যা রাজাপুর সদর ইউনিয়ন, রাজাপুর ইউনিয়নে আমরা গণসংযোগ করতেছি। আলহামদুলিল্লাহ, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সাধারণ মানুষের যে তামান্না, তারা সবাই চাচ্ছে আসলে রাজাপুর কাঠালিয়া থেকে একজন আলেম সেখানে নির্বাচিত হোক। আমরাও সেটা চাই, রাজাপুর কাঠালিয়া জনগণ সেটা চায় যে আগামী বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য রাজাপুর কাঠালিয়াবাসী হাদি ভাইকে নির্বাচিত করবে তথা হাত পাখার প্রার্থীকে আপনি নির্বাচিত করবে, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।